আসসালামু আলাইকুম। বিপিএলটা একমাত্র নষ্ট করলে হচ্ছে রাজশাহী। এখন পর্যন্ত রিসেন্ট এই রাজশাহী টিমকে যদি আপনি বিপিএল থেকে বাদ দেন, রাজশাহীকে যদি একটা সাইড করে রাখেন, পুরো টুর্নামেন্ট মিলে এক টিকিটের হয়রানি ছাড়া, টিকিটের প্রবলেম ছাড়া, আম্পায়ারিং নিয়ে বলেন আপনি, ডিআরএস নিয়ে বলেন আপনি, প্রযুক্তি নিয়ে বলেন আপনি, মাঠে যে পরিমাণ দর্শকের হানাগোনা, এবারের মতো বিপিএল এত দর্শক সেই 2012-র দিকে কিন্তু হয়েছিল। তারপরে একমাত্র আপনি যদি এই থার্ড ক্লাস মার্কা একটা টিম যে ফ্র্যাঞ্চাইজি, সেটা হচ্ছে যে রাজশাহী, যদি আপনি বাদ দেন তাহলে মোটামুটি বলা যায় এবারে বিপিএলটা মোটামুটি ভালোই চলছিল ভাই। আজকে যেটা হয়েছে, বিদেশি প্লেয়ার সামারিকন, শ্রীলঙ্কার খেলোয়াড়, বলার, জানেন আপনারা, ফাস্ট বলার, একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে রাজশাহীর হয়ে। তার সাথে যে ডিল ছিল, চুক্তি ছিল, সে অনুসারে তাকে একটা টাকাও এখন পর্যন্ত দেওয়া হয়নি। কিছুদিন আগে ফারুক সাহেব চিটাগংয়ে আসছিল, আসার পরে বসে তাদের সাথে আলোচনা করেছে যে তোমাদের টাকাগুলো সম্পূর্ণভাবে দেওয়া হবে। এতদিন দেশিদের টাকা নিয়ে প্রবলেম ছিল, শেষ পর্যন্ত বিদেশি সেই প্লেয়ারটা আজকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিসিবিকে নালিশ করেছে। বিসিবিকে এমনভাবে নালিশ করছে ভাই যে আমাকে টাকাটা দেন এবং টাকা পয়সা আপনারা কিভাবে ভবিষ্যতে আমরা যদি আসি খেলবেন তাহলে ভাই আমার খেলা টেলা হবি না, আমাদের আশা হবে না, মামুর বোঠারা তো টাকা দিচ্ছে না। এমনভাবে সিরিয়াসভাবে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজটা করেছে, আপনি বলে বুঝাতে পারবো না যে টাকা ছাড়া ভবিষ্যতে যারা বিদেশি প্লেয়ার আছে তারা এই লিগে খেলতে আসবে কি না, এটা নিয়েই শঙ্কার মধ্যে পড়ে গেছে। তো এই যে একটা বদনাম, এই যে বিপিএলের এই যে একটা বদনাম, একমাত্র রাজশাহী টিমের জন্য কিন্তু পুরো বিপিএলটার একটা বদনাম ছড়িয়ে গেছে। এখন পর্যন্ত একমাত্র রাজশাহী প্রবলেম ছাড়া তাসকিন অধিনায়ক, তাসকিন থেকে এনামুল অধিনায়ক, এনামুল থেকে হারিস একদিন অধিনায়ক। ভাই একটা ফ্র্যাঞ্চাইজির খেলতে নামবে হচ্ছে এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে যদি আপনি অধিনায়ক চেঞ্জ করেন তাহলে সেই ফ্র্যাঞ্চাইজি নিয়ে কি প্ল্যান করবেন আপনি, কি রান করবেন? অথচ রাজশাহী যে টিমের যে পারফরমেন্স, বিশ্বাস করেন এতগুলো টিমের ভিতর এত এলোমেলো একটা টিম রাজশাহী, আপনি তাদের যদি পারফরমেন্সটা দেখেন ভাই, বিশ্বাস করেন পারফরমেন্সটা আমার খুব ভালো লেগেছে ভাই। আপনি টাকা পয়সা এদিক দিয়ে ফ্র্যাঞ্চাইজি নয় ছেঁচড়া মালিকের পাল্লাত পড়ছে সেটা হিসেব বাদ, পারফরমেন্স দেখেন লোকাল প্লেয়াররা কত সুন্দর পারফরমেন্স করছে প্রথম ম্যাচ থেকে। মাঝখানে হয়তো দুটো ম্যাচ খারাপ গেছে, তাদের পয়েন্ট টেবিলের পজিশনটা কিন্তু খুবই সুন্দর পজিশন, 5 নম্বর কন্ডিশনে রয়ে গেছে, কি সুন্দর 6 পয়েন্ট নিয়ে কিন্তু তারা বসে আছে, দেখার মতো কিন্তু সত্যি কথা। এবং দেশীয় যারা প্লেয়ার আছে তারা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্সও করেছে। তো এই যে নাটকটা যদি বাদ দেন, একমাত্র রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটা বাদ দিলে এবারে বিপিএলটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছিল, সাকসেস। শুধুমাত্র এবং ফারুক সাহেব এটাও রিকোয়েস্ট করেছে যে ভাই এবারে বিপিএলটা অন্তত আমি নতুন আসছি বিসিবিতে, আমাকে অন্তত হেল্প করো, সহযোগিতা করো, পরে বিপিএল থেকে ইনশাল্লাহ বড় করে আসর করব, বড় করে প্ল্যানিং করে কাজ করব। তো অবশ্যই তার সহযোগিতার কথা যুক্তিকতা আছে, হুট করে আসে এরকমভাবে তো প্ল্যানিং করা যায় না। তো আসলে রাজশাহীকে নিয়ে বলার মতো কিছু না, একটা মান ইজ্জত মানে ছায়া ব্লাউজ পেটিকোট কোনো কিছু নাই, সব শেষ একমাত্র রাজশাহীর জন্য। যারা টাকা যদি নাই তোদের কাছে, তোরা কেন তোরা এই টিমটা কিনতে আসলি? পুরো একটা রাজশাহী, আমি একটা রাজশাহীর ভাই বিভাগের মানুষ, নিজের কাছে শরম লাগে, লজ্জা লাগে। মানুষের যদি সাপোর্টের কথা বলি যে আমি রাজশাহীর সাপোর্টার, আমাকে লজ্জা লাগে যে এই তুই রাজশাহীর সাপোর্টার, তোর দলে তো টাকাই নাই ভাই, নিজের কাছে লজ্জা লাগে, কি বলবো বলেন, সে দলের সাপোর্ট হচ্ছে আমরা। তো আশা করি ভাই নেক্সট টাইম থেকে যদি কোনো ধনী ব্যক্তি থাকেন, সমুদায় ব্যক্তি যদি থাকেন, রাজশাহী দলের প্রতি ইনভেস্ট করেন, না হলে রাজশাহীকে বাঁচান, না হলে খয়রাতি করে হলেও আমরা প্রয়োজনে টাকা তুলে তুলে, টাকা তুলে তুলে মাহফিলে যায়, টাকা তুলে তুলে টিম সাজাবো, এছাড়া কোনো অপশন রাজশাহীর জন্য নেই। আত্মার মাগফিরাত কামনা করছি। যে প্লেয়ারগুলো টাকা পায় তাদেরগুলো প্লেয়ারের টাকাগুলো জলদি জলদি শোধ করেন, অন্তত মান ইজ্জতটা কিছুটা হলেও বাঁচতে পারবেন। ভালো থাকুন, সালাম আলাইকুম।